এই শোল্ডার, ঠিক এই শোল্ডার দেখতে পাচ্ছেন, এই শোল্ডার, এই হাড় দেখা যাচ্ছে। ঠিক ওপর থেকে এরকম দু আঙুল মেপে নেবে, ঠিক হাড়ের কোল থেকে ওপর থেকে এই দু আঙুল কাছ থেকে দেখাবে, কারণ এই দু আঙুল মেপে নেবে, নিয়ে ঠিক দু আঙুলের নিচে ঠিক এই জায়গাটা হাত পড়ছে, দেখবে হাড় আছে কি না। যদি হাড় থাকে হাড়ের উপরটাই নেবে, নিয়ে কি করবে, ঠিক এই চার আঙুলের ওপারে যেন না যায়, ঠিক এই জায়গাটা injection পড়বে, আর একটা এই জায়গাটা পড়বে। এই injection টা সবসময় মেডিসিন যখন injection করবে এরকম মেডিসিন বের করে দেবে, আর হাওয়া থাকলে এইভাবে টুকে নেবে। আর কি করবে, এই হাত দিয়ে টিপে দেখবে এখানে হাড় আছে কি না। এই injection টা এই ঢুকিয়ে দিলাম, দিয়ে এরম নিচের দিকে এরম টানবো, বাইরের দিকে এরম টানবো, ব্লাড আসছে কিনা। যদি দেখি ব্লাড আসছে না, এই পুশ করে দেবো আস্তে আস্তে। এই শোল্ডার, ঠিক এই শোল্ডার দেখতে পাচ্ছেন, এই শোল্ডার, এই হাড় দেখা যাচ্ছে। ঠিক ওপর থেকে এরকম দু আঙুল মেপে নেবে, ঠিক হাড়ের কোল থেকে ওপর থেকে এই দু আঙুল কাছ থেকে দেখাবে, কারণ এই দু আঙুল মেপে নেবে, নিয়ে ঠিক দু আঙুলের নিচে ঠিক এই জায়গাটা হাত পড়ছে, দেখবে হাড় আছে কি না। যদি হাড় থাকে হাড়ের উপরটাই নেবে, নিয়ে কি করবে, ঠিক এই চার আঙুলের ওপারে যেন না যায়, ঠিক এই জায়গাটা injection পড়বে, আর একটা এই জায়গাটা পড়বে। এই injection টা সবসময় মেডিসিন যখন injection করবে এরকম মেডিসিন বের করে দেবে, আর হাওয়া থাকলে এইভাবে টুকে নেবে। আর কি করবে, এই হাত দিয়ে টিপে দেখবে এখানে হাড় আছে কি না। এই injection টা এই ঢুকিয়ে দিলাম, দিয়ে এরম নিচের দিকে এরম টানবো, বাইরের দিকে এরম টানবো, ব্লাড আসছে কিনা। যদি দেখি ব্লাড আসছে না, এই পুশ করে দেবো আস্তে আস্তে। এই।